নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, আপনারা দেখছেন ছাদ বাগিচা চ্যানেল। শীতকাল মানেই বিভিন্ন কালারের ফুল গাছ, তার মধ্যে ছাদ বাগান মানে বুঝতেই পারছেন গাঁদা ফুল, গোলাপ গাছ, জবা গাছ, সকলে কিছু না কিছু এইরকম ফুল গাছ, কমন ফুল গাছ আমরা লাগিয়ে থাকি। অবশ্যই শীত বাগানে আপনারা গাঁদা ফুলের গাছ লাগাতে পারেন। এটা একটা খুব সুন্দর ফুলের গাছ, যেটা আপনাদের সারা বছর ভারতের জলবায়ুতে খুব সুন্দর বেড়ে ওঠে। কোনো রকম পরিচর্যা ছাড়াই তো এমনিই গাছে ফুল পেয়ে যাবেন, কিন্তু আপনারা যদি একটু পরিচর্যা করেন আপনারও গাছে এরকম দেখতেই পাচ্ছেন জুবলি ভ্যারাইটিস গাঁদা ফুল গাছটা কিনে আনুন এবং এটা মাটিতে প্রতিস্থাপন করুন এবং সামান্য পরিচর্যা করলে আপনাদের গাছেও এরকম কিন্তু খুব সুন্দর ফুল দেবে। এবং তারই ভিডিও নিয়ে কী হবে, আপনারা এই ডিসেম্বর মাস চলে এসছে, প্রায় আজকে ডিসেম্বর মাসে আপনার দশ তারিখ হয়ে গেছে। তাই এই সময় কিন্তু আপনাদের গাছে অলরেডি কুড়ি চলে এসছে এবং গাছে ফুলও ফুটতে শুরু করেছে। যাদের গাছে এখনও সেরকমভাবে ফুল ফুটছে না, ছোটো ছোটো সাইজ হচ্ছে, ফুলের সাইজ বড় হচ্ছে না, দেখতেই পাচ্ছেন এক একটা ফুলের সাইজ প্রায় খুব সুন্দর ফুলের সাইজ আসছে। তাই আপনারা সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে গাছ লাগান এবং অর্গ্যানিক পদ্ধতিতেই সব কিছু মেনে চলুন, আপনাদের গাছেও কিন্তু এরকম সুন্দর এবং বড় বড় ভ্যারাইটিস ফুল ফুটবে, গাঁদা ফুল ফুটবে। এবং এই ফুল একটা খুব ভালো গুণ, অনেক দিন গাছে থাকে এবং প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা বাগানের সৌন্দর্য বা শোভা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার ঠাকুরের কাজেও এবং বিভিন্ন কাজে, ডেকোরেশনের কাজেও কিন্তু এই ফুল লেগে থাকে। তাই আপনারা অবশ্যই গাঁদা ফুলের গাছ লাগান এবং গাঁদা ফুলের পরিচর্যা করুন। চলুন দেখে নিই কীভাবে একটা একটা সার প্রয়োগ। অবশ্যই আপনারা জানি খোল পচা, তাই আজকে মেন সার যেটা গাঁদা ফুলের প্রিয় খাবার বলতে পারেন, খোল পচা। খোল তো আমরা জলে ভিজিয়ে পচিয়ে দিই, তিন চার দিন পর জলটা পাতলা করে দিয়ে দিই, কিন্তু সেই পদ্ধতিতে যদি আপনারা করেন নর্মাল ফুল পাবেন, বেশি বড় পাবেন না। তাই আপনারা যদি মনে করেন বেশি বড় আকারে ফুল নিতে চাইবো, তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং কীভাবে আমি এই তরল লিকুইড সারটা খোল পচা জলটা তৈরি করছি তা স্টেপ বাই স্টেপ ফলো করুন এবং গাছের গোড়ায় দেন। আপনাদের গাছেও কিন্তু প্রচুর ফুল হবে এবং প্রত্যেকটা গাছে ফুলে ভরে যাবে, বড় বড় সাইজে ফুল হবে। আর তার সাথে সাথে খোল পচা জল দিলেও হবে না, তার সাথে আপনাদের অবশ্যই গাছটা সঠিক প্রতিস্থাপন করতে হবে। তার জন্য আমার ভিডিও আছে, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। মাটিটা অবশ্যই তাও ওয়েল ড্রেনেজ তৈরি করতে হবে, খুব ভালো যাতে জল নিকাশি ব্যবস্থা থাকে মাটির মধ্যে, টবে এই যেন ড্রেনেজ হোল ঠিকঠাক থাকে তা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তার সাথে সাথে আপনাদের দেখুন গাছটা আমার যেমন দেখুন এখানে ফুল সানলাইট, সূর্যের দেখুন পুরো একদম নিচে, যেটাকে বলছে সূর্যলোকের পুরো একদম ফুল সানলাইটের নিচে আপনাদের কিন্তু গাছটা রাখতে হবে, তবেই কিন্তু গাছে ফুল ফুটবে। এছাড়াও কিছু কীটনাশক স্প্রে করতে হবে, সেটাও আমি দেখিয়ে দেবো কী কীটনাশক স্প্রে করতে হবে। দশ দিন অন্তর বা সাত আট দিন অন্তর একটা স্প্রে করতে হবে, নয়তো গাঁদা ফুলের পাতাগুলো দেখুন, এই গাছটা দেখুন পাতাগুলো কেমন একটা ছোটো ছোটো হয়ে যাচ্ছে।
তাই আপনারা একটা কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে, নয়তো এরকম হয়ে গেলে গাছের কিন্তু ফুল বেশি দেবে না এবং গাছের গ্রোথ ভালো হবে না, গাছ ঝিমিয়ে যাবে, গাছ শুকিয়ে মারা যাবে। তাই অবশ্যই আপনাদের দশ দিন অন্তর ব্যবধানে একটা কীটনাশক স্প্রে করতে হবে। আর হচ্ছে ফুল সাইডে রাখতে হবে, আর জলটা ঠিকঠাক মেপে দিতে হবে। মাটি যদি হালকা ভিজে বা ময়েশ্চার থাকে তাহলে কিন্তু জল দেবেন না। দেখুন এই টবটায় মাটিটা পুরো ভিজে ভিজে আছে, কাদা কাদা, তাহলে এটা আমি জল দেবো না। যেটা একদম ড্রাই হয়ে যাবে সেই মাটিটা জল দেবো, এটাও দেবো না। এটা একটু হালকা ভিজে ভিজে ময়েশ্চার আছে, তাই এটাতেও জল দেবো না। তাই অবশ্যই জলটা আপনাদের খেয়াল রাখতে হবে, সঠিক পরিমাণে জল দিতে হবে এবং ঠিকঠাক জল দিতে হবে। অতিরিক্ত জলও দেওয়া যাবে না, আবার একদম কমও জল আপনাদের দেওয়া যাবে না। তাই চলুন দেখে নিই যে কী পরিচর্যা করছি। আর তিন নম্বরেই দেখুন গাছে দেখুন অনেক শুকনো ফুল আছে, যেগুলো আপনারা তুলে দেবেন। এরকম শুকনো ফুল দেখলেই আপনারা কিন্তু গাছ থেকে তুলে নেবেন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো আরও ফুল পাবেন। দেখুন এই শুকনো ফুলগুলো আর কোনো কাজের নেই, তাই এরকম ফুল থাকলে অবশ্যই তুলে ফেলে দেবেন। চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে আমি সম্পূর্ণ যে অর্গ্যানিক একদম বাড়িতে আপনারা এই সারটা সব জায়গায় পেয়ে যাবেন, দোকানে গরু যেখানে খাবার বিক্রি হয় সেখানে এবং নার্সারিতে খুব কম পয়সায়, এমন কিছু দাম নয়, চল্লিশ টাকার মধ্যেই কেজি হিসেবে আপনারা পেয়ে যাবেন। তা প্রথমে আপনাদেরকে একটা জল নিয়ে নিতে হবে, একটা মাপ মতন দু আড়াই লিটার জল নিলেন, যা নিলেন। দেখুন এটা যেহেতু অর্গ্যানিক সার, অতটা পুরো একদম সঠিক মাপ দিতে হবে তার কোনো মানে নেই, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। তা এই দেখুন দেখেই বুঝতে পারছেন, সর্ষের খোল জলে দিয়ে দেবেন আড়াইশো গ্রাম মতন, যেরকম নেবেন আপনি। আড়াইশো গ্রাম যদি সর্ষের খোল নেন তাহলে আপনাদের এক লিটার বা দেড় লিটারে মেশানোর পর এটাকে দশ লিটারে তৈরি করতে হবে পাতলা করে মিশিয়ে জলের সাথে। তাহলে আপনারা, আমার যেহেতু অনেক গাছ আছে আমি একটু বেশি নিচ্ছি, প্রায় আমি কুড়ি লিটার মতন তৈরি করব, তাই প্রায় পাঁচশো নিচেই নিচ্ছি, চারশো থেকে সাড়ে চারশো গ্রাম মতন সর্ষের খোল নিয়ে নিলাম। দেখুন এই সর্ষের খোলটা নেওয়ার পর খালি কিন্তু সর্ষের খোল দিলেই কিন্তু হলো না, এটাকে রেখে দিলেন তিন চার দিন, তারপর পাতলা করে দিয়ে দিলেন, তার মানে কিন্তু গাছ কিন্তু ভালো হবে না, আপনার ফুল দেবে না। গাছ একটা দুটো ফুল দেবে, গাছ হবে, কিন্তু বাম্পার যদি আপনি মনে করেন ফুল ফুল শোতে নিয়ে যাবেন তাহলে কিন্তু পারবেন না। তাই আপনারা বাগানে অবশ্যই গাছ লাগান এবং এই গাঁদা গাছে কিন্তু খুব সহজেই অল্প পরিশ্রমেই ভালো ফল পেতে পারবেন। তাহলে সর্ষের খোল নিয়ে নিলেন, আড়াইশো মতন যদি আপনারা দশ লিটারে করেন, আর যদি কুড়ি লিটার করেন তাহলে পাঁচশো মতন নেবেন। তার সঙ্গে আপনারা নিয়ে নেবেন নিম খোল। দেখুন সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন্সের সোর্স হিসাবে আমরা জানি অনেক রকম, তার মধ্যে অল্প পরিমাণে পটাশ, সালফার, বিভিন্ন রকম উপাদান আছে সর্ষের খোলের মধ্যে। খুব ভালো, সব গাছেরই প্রিয় খাবার সর্ষের খোল। এছাড়া নিয়ে নেবেন নিম খোল। এই খোলটা কাজ কী করে? এটা খুব অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক বলছি সরি, ফাঙ্গাস বা অ্যান্টিফাঙ্গাস বা অ্যান্টিব্যাকটেরিয়া এগুলোতে খুব উপকারী। তাই নিম খোল কিন্তু গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে। তাই অল্প পরিমাণে বাজারে নিম খোল খুব সহজেই পেয়ে যাবেন নার্সারিতে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দামে। তাই সর্ষের খোলের মধ্যে অল্প পরিমাণে নিম খোল দিয়ে দিলাম। দেখুন প্রথমে সর্ষের খোল, তারপর নিম খোল। এরপর আরেকটা জিনিস আপনাদের দিতে হবে যেটা খুব ভালো, একটু বাদাম খোল দিয়ে দিতে হবে। এটাও আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাদাম খোল, এটা খুব গাছের একটা গাছকে ভালো রাখতে, সবুজ সতেজ রাখতে এবং গাছের শিকড় ভালো রাখতে এবং গাছের ফুল ধরাতে এবং কড়ি আনতে, গাছের ফুলের কড়ি যাতে হলুদ না হয়ে ঝরে পড়ে, তাই জন্য কিন্তু খুব উপকারী। এটা খোলটা খুব কার্যকারী ভূমিকা আছে। তাই আপনারা বাদাম খোল অল্প পরিমাণে নিয়ে নেবেন, ওই একশো থেকে দেড়শো গ্রামের মতো নিয়ে নিলেন। এটা নেওয়ার পর আরেকটা জিনিস আপনাদেরকে দিতে হবে, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একদম ঠিক, একটা কফি পাউডারের প্যাকেট আপনারা কিন্তু এই জলে মেশাতে হবে। এটা কিন্তু মাটিকে খুব ভালো একটা কাজ করে এবং মাটিকে খুব ভালো রাখে এবং অ্যাসিডিক বানিয়ে দেয়। তাই আপনারা এটা দিতে পারেন, এটা খুব একটা ভালো উপকারী। এই গাছকে সবুজ তো রাখবেই পাতা, তার সাথে এটা নাইট্রোজেন্সের সোর্স হিসেবে বর্তমান আছে, ফুলের কালারও ভালো রাখবে এবং ফুল কালার কোনো খুব সুন্দর একটা কালার আসবে। দেখুন প্রত্যেকটা ফুলের কালার কিন্তু খুব ভালো আসবে এবং এই জন্য আপনারা অবশ্যই কফি এবং কারোর বাড়িতে যদি কফি না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে চা পাতাও দিতে পারেন। চা পাতাটাও একই কাজ করবে, দুটোই একই সেম কাজ করবে। তা আপনারা চা পাতা দিতে পারেন, কফিটা দিলে ভালো হয়, চা পাতা দিলেও আপনার চলবে। তাহলে চলুন দেখে নিই মিশ্রণটা কীভাবে তৈরি করছি। তাহলে মিশ্রণটা প্রথমে একটু জলটাকে ঘেটে নেবেন ভালো করে। এই সারটা আপনারা দশ দিন অন্তর অন্তর ফুল গাছ ছাড়া আপনারা ফল সবজি যে কোনো গাছেই দিতে পারেন। এটা কোনো বাজে কাজ করবে না, এটা সবসময় গাছের ভালো, কারণ এটা সম্পূর্ণ অর্গ্যানিক। দেখুন আমরা অনেক রকম বাজারে রাসায়নিক সার কিনে নিয়ে আসি, তা কোনো দরকার নেই। গাঁদা ফুল গাছ ফুল ফোটাবার জন্যে সম্পূর্ণ অর্গ্যানিকই যথেষ্ট। দেখুন আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমাকে তিন চার দিন পচাতে হবে, যেহেতু শীতকাল একটু টাইম লাগবে। এবং ভালো করে দ্রবণটাকে নাড়িয়ে নেবেন এবং নাড়িয়ে নেওয়ার পর এটা ছাওয়াযুক্ত জায়গায় কিন্তু এই বালতিটা রেখে দিতে হবে। লোহার বালতি বা কোনো মাটির হাঁড়ি হলে খুব ভালো হয়, তাহলে দ্রবণটা ঠান্ডা থাকে, খুব ভালো প্রসেসটা ভালো হয়। তা প্লাস্টিক বালতিতে হবে, কোনো অসুবিধা নেই বন্ধুরা, প্লাস্টিক বালতিতে আপনারা এটা করতে পারেন। এইভাবে দ্রবণটা পুরো তৈরি করবেন। এবং দ্রবণটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে একটা ছাওয়াযুক্ত জায়গায় রেখে ঢাকা দিয়ে দেবেন বন্ধুরা। দেখুন এরকম করে ঢাকা দিয়ে দেবেন এবং ছাওয়াযুক্ত অবশ্যই রাখতে হবে। আবার ঠিক পরের দিন উঠে সকাল দিকে বা বিকেল দিকে একবার করে দ্রবণটিকে নাড়িয়ে নেবেন ভালো করে। নাড়িয়ে নেওয়ার পর আবার দ্রবণটিকে এরকম একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এইভাবে পরপর স্টেপ বাই স্টেপ আপনারা করুন এবং ঠিক চার পাঁচ দিন পর দেখবেন একটা গন্ধ আসছে এবং দ্রবণটা ফেনা ফেনা ভাব চলে এসছে, পচে গেছে। তখন আপনারা গাছে কী করবেন, এই দ্রবণটা আমার যেহেতু পাঁচশো গ্রাম খোল আছে তাই আমি কুড়ি লিটার জলের সাথে মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো। প্রত্যেক কোনো মাটি খুঁড়বো না, সিম্পল গাছের গোড়ায় দিয়ে দেবো। অবশ্যই দ্রবণটি আপনাদের সকাল দিকে ইউজ করতে হবে, রাতের দিকে একদমই দেবেন না, বিকেল দিকে দেবেন না, সকাল দিকে দ্রবণটি দেবেন, তাহলে কিন্তু গাছের খুব ভালো হবে এবং গাছ খুব ভালো থাকবে আপনার গাছ। এরকম পুরো একদম গাছ ভর্তি আপনারাও ফুল পাবেন, প্রচুর ফুল পাবেন। এছাড়াও যেগুলো অতিরিক্ত থাকবে সেটা আপনারা অন্য অন্য গাছেও দিতে পারেন। দেখুন এখানে বুগেনভিলিয়া গাছ হোক বা এরকম দেখুন আমার প্যাকেটে গাছ লাগিয়েছি, আমার ভিডিও আছে, দেখুন সেগুলো ফুল দিচ্ছে ছোটো ছোটো প্যাকেটের মধ্যে। তাই আপনারা অবশ্যই সব গাঁদা ফুল গাছে আপনারা এই দ্রবণটা দিয়ে দেন এবং আপনাদের প্রচুর ফুল পেতে বুগেনভিলিয়া গোলাপ গাছও আপনারা দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও শেয়ার করে পরবর্তী ভিডিও করা অবশ্যই অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্রচুর গাছ লাগান। শীতের মৌসুম, ফুল গাছ বিভিন্ন রকম আছে, আপনারা লাগান, তার সঙ্গে গাঁদা ফুল গাছ অবশ্যই লাগান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, নমস্কার।